আমরা যেভাবে আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ঘরের ভিতরে থাকার জন্য, ওইরূপভাবে আমরা থাকতেছি না। এই জন্য মা বোন যারা আছেন তাদেরকে বলবো, পর্দা সহকারে জিন্দিগি পরিচালনা করতে হবে। যদি পর্দা ছাড়া আপনি আমি কবরে যাই, তাহলে আমার আপনার জন্য আল্লাহর জান্নাত থাকবে না, আমার আপনার জন্য আল্লাহ তাআলার জান্নাত থাকবে না, জাহান্নামের আযাব ভোগ করতে হবে। এজন্য মা বোন যারা আছেন তাদেরকেও বলবো, ভাই বাবা যারা আছেন পুরুষদেরকেও বলবো, উভয়ে পর্দা মেনটেন করে চলতে হবে। যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম চলেছেন, সাহাবিয়াগণ যেরকম চলেছেন, ওইভাবে পর্দা মেনটেন করে আপনি আমি আমার জিন্দিগিকে সাজিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আপনি আমি মনে করতেছি এই দুনিয়াই শেষ, এই দুনিয়াই শুরু, এই দুনিয়াই শেষ, মরে যাব, পচে যাইব, গলে যাব, আমার জিন্দিগিতে আর কিছুই হবে না, আমার আর হিসাব নাই, আমার আর আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে না, এমন ভাব, এরকম যদি আমার মনোভাব নিয়ে আমি চলতে থাকি, তাহলে আখিরাতে আমি ধরা পড়ে যাব। যেই দিন ধরা পড়লে আফসোস করলে শত আফসোসও কাজে আসবে না, শত আফসোস আর পরিতাপ করলেও কোনো কাজে আসবে না। এই জন্য এখন থেকেই পর্দা করে আমার জিন্দিগিকে সুন্দর করতে হবে, আমার জিন্দিগি সুন্দরভাবে সাজাইতে হবে। যেরকম নামাজ পড়ে পড়ে আমার জিন্দিগি সাজাবো, তদ্রূপভাবে পর্দা করে শরীয়তের অন্যান্য হুকুমগুলি পালন করে আমি আমার জিন্দিগি সাজাবো। যদি না সাজাইতে পারি, তাহলে জাহান্নামের আযাব আমি আপনি সহ্য করতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজ থেকে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, আমি একদল মহিলাদেরকে দেখলাম জাহান্নামের ভিতরে তাদের চুলগুলি লটকানো, তারা জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করতেছে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই মহিলারা জাহান্নামের ভিতরে চুলগুলি লটকানো, তারা শাস্তি ভোগ করতেছে চুলের মাধ্যমে লটকানো, এর কারণ কি?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলেন আপনার উম্মতের ওই সমস্ত মহিলাগণ যারা দুনিয়াতে তাদের চুলগুলি পরপুরুষের সামনে প্রকাশ করে, পরপুরুষের সামনে খুলে এরকম ভাবে রাস্তা দিয়ে হেঁটেছে। তা আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন যে তাদের শাস্তি কিরকম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত পর্যন্ত তারা জাহান্নামের ভিতরে এরকম আযাবই ভোগ করতে থাকবে। আরেক দল লোক, আরেক দল মহিলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তাদের স্তনের মাধ্যমে জাহান্নামের ভিতরে লটকানো। আল্লাহর হাবিব হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই সমস্ত মহিলারা কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলেন আপনার উম্মতের ওই সমস্ত মহিলা যারা পরপুরুষের সামনে এরকম ভাবে তাদের এরকম পোশাক পরিধান করে রাস্তাঘাটে হাঁটছে, যেই পোশাকের মাধ্যমে অন্য পরপুরুষরা তাদের প্রতি আকৃষ্ট হয়েছে, তাদের প্রতি আকৃষ্ট হয়েছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, তাদের শাস্তি এরকম কতদিন পর্যন্ত চলতে থাকবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত পর্যন্ত এরকম ভাবে তারা স্তনের মাধ্যমে ঝুলে ঝুলে এই শাস্তি ভোগ করতেই থাকবে। এই জন্য মা বোন যারা আছেন তাদেরকে বলবো, আমরা আমাদের চুলগুলিকে পরপুরুষের সামনে প্রকাশ করে করে এরকমভাবে আমরা আমাদের এরকম পোশাক পরিধান করে, যেই পোশাকের মাধ্যমে পরপুরুষরা আমার প্রতি আকৃষ্ট হয় এবং আমার রূপের প্রতি আকৃষ্ট হয়, এরকম পোশাক পরিধান করা উচিত না, করতে হবে না। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আপনাদেরকেও বলবো, আমরা পর্দা মেনটেন করে এরকমভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যে হুকুম দিয়েছেন জিন্দিগিতে চলার জন্য, ওই হুকুমগুলো মেনে মেনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলে আমাদের জিন্দিগি সাজাবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।